আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডাকসুর ভিপি ছিলেন সুলতান মোহাম্মদ মনসুর। তিনি আওয়ামী লীগের লোক ছিলেন এবং ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সাথে ঘনিষ্ঠতার অভিযোগে তিনি আওয়ামী লীগের পদ হারান। সতেরো বছর হয়ে গেল তিনি আওয়ামী লীগে নাই। দুই হাজার আঠারোতে ধানের শীষ প্রতীক নিয়ে এমপি হন তিনি কুলাউড়া সিলেট থেকে। এখন জুলাই আন্দোলনে তিনি কিন্তু তখন কানাডায় ছিলেন। আওয়ামী লীগের পনেরো বছরের যে শাসন, তার সাথে তার কোনো সম্পৃক্ততাও ছিল না, তার নামে কোনো মামলাও ছিল না। তারপরও তাকে গ্রেফতার করা হলো কেন? তিনি তাকে জেলে ভরে রাখা হয়েছে কেন? তিনি আওয়ামী লীগও না, ইনু মেনন জি এম কাদেরদের মতো তিনি আওয়ামী লীগ সরকারের চামচামিও করেননি। এখন তার অপরাধটা কি? একই কায়দায় কাদের সিদ্দিকী আওয়ামী লীগ ছেড়েছেন চব্বিশ বছর আগে। তিনি ভিন্ন একটা দলও তৈরি করেছেন, আওয়ামী লীগের বড় সমালোচকও তিনি, জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন এই কাদের সিদ্দিকী। তারপরও তার গাড়িতে হামলা, বাড়িতে হামলা, কারণটা কি? এবং উল্লেখিত দুজনেই মুক্তিযোদ্ধা। তাহলে কি মুক্তিযোদ্ধাদের উপর সরকারের রাগ বেশি নাকি? মানে এটা তাদের অপরাধ? মানে পরিস্থিতিটা এতই ভয়ানক হয়ে উঠছে যে আপনি তিরিশ চল্লিশ বছর আগে আওয়ামী লীগ করলেও আপনার মাফ নাই। আপনি চল্লিশ বছর আগে রাজনীতি করছেন, এখন ওই রাজনীতিকে বেরিয়ে এসে ওই রাজনীতিকে পছন্দ করে না, তারপরও আপনার মাফ নাই। এখন যারা লাফালাফি করতেছেন, মানে তাদেরকে একটা কথা বলি, এক সময় এদেশে পঁচানব্বই পার্সেন্ট মানুষই আওয়ামী লীগ ছিল। এখন যারা লেফাচ্ছেন, কথায় কথায় আওয়ামী লীগ ট্যাগ দিতেছেন, হেনস্থা করতেছেন, খুঁজে দেখেন তাদের পূর্বপুরুষ, তাদের পরিবারের লোকরাও একসময় আওয়ামী লীগ ছিল। সেই হিসাবে তো তারাও দোষী, তাদেরও গ্রেফতার করা উচিত সরকারকে, এবং দেশকে একটা জেলখানায় পরিণত করা হতে পারে এইভাবে চললে। এখন আওয়ামী লীগ বিগত পনেরো বছরে অনেক অন্যায় করেছে, এটা সত্য। আওয়ামী লীগ এদেশের যে সবচেয়ে বড় অর্জন, মহান স্বাধীনতা যুদ্ধ, সেই মহান স্বাধীনতারও নেতৃত্ব দিয়েছে এই আওয়ামী লীগ। এটাকে অস্বীকার করতে পারবেন? এখন দোষ করছে করিমউদ্দিন, ধরতেছেন রহিমউদ্দিনকে। এই যে জুলুম, এটা বন্ধ করতে হবে। এই যে জুলাইয়ের চেতনার কথা বলেন, এই জুলাইয়ের চেতনা কি এইটা? করিমউদ্দিনকে রহিমউদ্দিন বানাইতে হবে? এই জুলুম বন্ধ হোক, আইনের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হোক, কারণ জুলুম করে বেশি দিন টিকা যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।